আমরা এখন জর্ডানের দক্ষিণ অংশে যাচ্ছি। ওখানকার লাল বালি এবং বেলে পাথরের পর্বতগুলি মঙ্গল গ্রহের মতো একটি অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশ তৈরি করে, যা আপনাকে সত্যি অনুভব করাবে যে আপনি অন্য গ্রহে পা রাখছেন। আর এটি হচ্ছে বিখ্যাত ওয়াদি রাম, যাকে the valley of the মুনও বলা হয়ে থাকে। আমরা ওয়াদি রাম পৌঁছে গেছি। ওয়াদি রাম নেমেই আমরা আমাদের জিপে উঠে পড়লাম পুরো মরুভূমিটি একবার ঘুরে দেখার জন্য। আমরা প্রথমেই যে স্থানটিতে গিয়েছিলাম সেখানে লরেন্স অফ অ্যারাবিয়ার ভাস্কর্য রয়েছে। আরব বিদ্রোহকে সমর্থন করার জন্য ব্রিটিশ নাগরিক লরেন্স ১৯১৭ সালে ওয়াদিরামে আসেন এবং এই এলাকায় একটি উল্লেখযোগ্য সময় অতিবাহিত করেন। তিনি আরব বিদ্রোহকে সমর্থন করতে প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমান সাম্রাজ্যের তুর্কি বাহিনীকে আক্রমণ করার জন্য এখানে অবস্থান করেছিলেন। ১৯৬২ সালে ডেভিড লিন ওয়াদিরামে লরেন্স অফ অ্যারাবিয়া নামের একটি মুভি তৈরি করেন। পরে এই মুভিটি ৭টি একাডেমি অ্যাওয়ার্ড পায়। ওয়াদিরাম সুরক্ষিত এলাকাটি ২০১১ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। এটি ৭৪,০০০ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এবং সৌদি আরবের সীমান্তের কাছে অবস্থিত। এটি একটি বৈচিত্র্যময় মরুভূমির ল্যান্ডস্কেপ যার পেট্রোগ্লিফ, শিলালিপি এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ১২,০০০ বছরের মানুষের পেশা এবং প্রাকৃতিক পরিবেশের সাথে তাদের মিথস্ক্রিয়ার সাক্ষ্য দেয়।
এই যে ওইগুলো উঠে
এই জায়গাটির ২০,০০০ শিলালিপির সাথে ২৫,০০০টি শিলা খোদাইয়ের সংমিশ্রণ মানুষের চিন্তাধারার বিবর্তন এবং বর্ণমালার প্রাথমিক বিকাশকে চিহ্নিত করে।
পেইন্টিংস এগুলো দেয়ালে।
ওয়াদি রাম হলিউডের বেশ কয়েকটি সিনেমায় চিত্রিত হয়েছে। এটি হচ্ছে আরবীয় রূপকথার মতো একটি জায়গা, যাযাবর বেদুইন উপজাতিদের আবাসস্থল। ওয়াদি রাম নক্ষত্র, বালি এবং সূর্যের একটি শান্ত বিশ্রামস্থল। ওয়াদি রামে দিনের সেরা মুহূর্তগুলির মধ্যে একটি হল পাথরের উপর বসে শ্বাসরুদ্ধকর সূর্যাস্তের জন্য অপেক্ষা করা। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ওয়াদি রাম বিভিন্ন রঙে আলোকিত হয়। আকাশে এ যেন সত্যি এক রং পরিবর্তনের উৎসব। ওয়াদি রাম শুধু দিনেই সুন্দর দেখায় না, ক্যাম্পিং হলো ওয়াদি রামে একটি শান্ত ও মায়াবী রাত উপভোগ করার সর্বোত্তম উপায়। আমরা আলাদিন ক্যাম্পে এক রাত ছিলাম এবং ওখানে রাতে ট্রেডিশনাল খাবার খেয়েছিলাম।
তুমি একটু করো তো।
এখানে প্রত্যেকটা খাবার মানে এত অসাধারণ। ওদের রাইসটাতে একদম আমাদের অনেকটা বিরিয়ানি ভাতের মতো রাইস, তারপর ল্যাম্ব, চিকেন বারবিকিউ, সবগুলো অসাধারণ খেতে। মানে আজকে ডিনারটা আমার এখনো পর্যন্ত বেস্ট, বেস্ট।
জর্ডানের বেস্ট ডিনার।
এটা হচ্ছে এখানে ট্রেডিশনাল ডেজার্ট মাহাল্লাবাইয়া।
হুম হুম হুম
এটাতে হালুয়ার মতো খেতে, ভিতরে নারকেল আছে, সাথে কিশমিশ আর বাদাম, আমাদের ওয়ান কাইন্ড অফ হালুয়ার মতো।
হুম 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 হুম
আর এটা হচ্ছে হারিসা। হারিসাটা আমাদের ওয়ান কাইন্ড অফ
সেমাইয়ের মতো, হ্যাঁ।
সেমাইয়ের মতো, বাট মজা। ভিতর উপরের এই পার্টটা হচ্ছে একটা ফ্রাই করা ওয়ান কাইন্ড অফ, আর ভিতরে সেমাইয়ের মতো।
হুম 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 সেমাইয়ের মতো, তাই না?
দুইটা জিনিস।
আমার কাছে এটা একটু মিষ্টি লাগছে।
মিষ্টিটা আসলে অত বেশি না, মানে এখানের জন্য এরা একটু মিষ্টি বেশি খায়, আমরা তো দেখলাম লবণও বেশি খাই।
হুম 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 হুম
তো এই মিষ্টিটা ওদের জন্য যত মিষ্টি ছিল তার থেকে আরো কম লাগছে আমার কাছে, মানে ওদের তুলনায় এটা কম, বাট মিষ্টিটা মানে এটার সাথে যাই, এটা এটা ভালোই লাগে।
হুম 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 ঠিক আছে। হুম। আমরা এখন ওয়াদিরামে আছি। এখানে আমরা হচ্ছে একটা বেদুইন টেন্ট নিয়েছি। যদিও বেদুইন টেন্ট, কিন্তু এটা সব ধরনের সুবিধাই আছে, যেমন এয়ার কন্ডিশনার আছে এখানে, এখানে ডাবল একটা বেড আছে এবং এখানে সিঙ্গেল একটা বেড আছে। আমরা আমাদের সব ব্যাগটা এখানে রেখেছি। ওয়াশরুমটাও বেশ বড়। এখানে হচ্ছে বেসিন আছে, আয়না আছে এবং শাওয়ারের জায়গাটা আলাদা। সো ভালো, বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ না। এই হচ্ছে বাথরুম এবং গিজারও আছে, গিজারের ব্যবস্থা আছে। যেহেতু মরুভূমি, এখানে রাতে হচ্ছে একটু ঠান্ডা পড়ে, তাই গিজারের ব্যবস্থা আছে। এবং পানিটা একটু কম আসে শহরে, কারণ হচ্ছে এখানে পানির একটু অভাব আছে আর কি, তাই পানিটা একটু শহরে কম আসে, কিন্তু পানি আছে। আমরা শাওয়ার নিয়েছি, পানি আছে, সমস্যা নেই। এগুলো হচ্ছে টেন্ট এবং এইটাতে আমরা ছিলাম। এখানে অনেকগুলো টেন্ট আছে। এছাড়া ওগুলা হচ্ছে বাবল, ওগুলা আরেকটু বেশি প্রাইসের। এবং এখান থেকে 360 ডিগ্রি ভিউ দেখা যায়। এগুলো ঢেকে রাখা হয়েছে, কিন্তু এটা আবার খুলেও ফেলা যায়।
এখানে রাতে হচ্ছে আগুন জ্বালানো হয়েছিল, যেহেতু একটু হালকা ঠান্ডা আছে এখানে রাতে, এখনো সকালবেলা ঠান্ডা, তো এই কারণে হচ্ছে রাতে ওখানে আগুন জ্বালানো হয়েছিল। সবাই এখানে বসে ডিনারও করেছে। আর ওই যে কালো যে টেন্টটা দেখা যাচ্ছে, এখানে বসেও সবাই খেতে পারবে। এটা হচ্ছে বুফে এরিয়া, এখান থেকে মূলত খাবার নেওয়া হয়। আর এই জায়গাটাতে রাতে হচ্ছে আমাদের যে স্পেশাল ডিনার হয়েছিল, এখানে মাটি ভেতরে আর কি ওদের চুলা সিস্টেম আছে, ওই মাটির ভেতরে রান্না করা হয়েছে। আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হয়েছে। আমরা ৮:৩০টায় হচ্ছে আমাদের গাড়িতে উঠবো, এই কারণে আমরা সকাল সকাল এসে ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে অনেক ধরনের ব্রেকফাস্টই দিয়েছে, অনেক কিছুর নাম আসলে জানা নেই, তবে এগুলা জানি। যেমন কর্নফ্লেক্স, জেলি দিয়েছে, চিজ দিয়েছে, তারপর বাটার দিয়েছে, খেজুর দিয়েছে, আর কিছুর নাম অজানা।
হচ্ছে লেন্টিল,
অলিভ হচ্ছে, এটা কি?
এটা ডাল।
ও ডাল, যাক কমন পড়ছে না।
হুম।
এখানে ব্রেড আছে, কেক আছে, আর হচ্ছে এখানে টি কফি। এখানে কিছু টেন্ট আছে যেগুলোতে হচ্ছে ওয়াশরুম নেই, তো ওগুলোর দাম একটু কম, খরচ কম, প্রাইভেট বাথরুম নেই, কিন্তু এই শেয়ার্ড বাথরুম তারা ব্যবহার করতে পারবে। এখানে শাওয়ারের ব্যবস্থা আছে এবং টয়লেটের ব্যবস্থাও আছে।
এবার ফেরার পালা, বাইরে গাড়ি ওয়েট করছে। আমাদের ৮:৩০টার মধ্যে আমাদের যে গাড়ি আছে সেটায় উঠতে হবে। তো এখান থেকে একটা জিপে করে আমাদের ওই মেইন যে পার্কিং আছে ওখানে নিয়ে যাওয়া হবে।
Yeah, very nice. Where are you from?
He is from এখন আছি হচ্ছে ওয়াদিরাম পার্কিং এ। আমরা গতকাল ওয়াদিরাম এসেছিলাম এবং ওয়াদিরামটা আমরা একটু ঘুরে দেখেছি। তো আমাদের ঘোরা শেষ একদিনেই। আমরা রাতে একটা ক্যাম্পে, বেদুইন ক্যাম্পে ছিলাম। আর আজকে আবার ফিরে যাচ্ছি আম্মানে। আম্মান যাওয়ার আগে আমরা আরো কয়েকটা জায়গা ঘুরবো। তো এটা হচ্ছে মেইন পার্কিং এরিয়া। তো এখানে আমাদের ড্রাইভার এখনো এসে পৌঁছায়নি। আমাদের ৮:৩০টার সময় দিয়েছে, এখনো ৮:৩০ বাজেনি, তো সে এখনো আসেনি, ৫ মিনিট সময় চেয়েছে। তো ওভারঅল কিন্তু ওয়াদিরাম খুবই সুন্দর জায়গা। আপনার মরুভূমির বুকে এরকম পাহাড় দেখতে খুব ভালো লেগেছে। প্লাস হইতেছে এখানকার আপনার সূর্যাস্ত দেখেছি আমরা গতকাল, এটা অসাধারণ সূর্যাস্ত। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ওয়াদিরামের তো মানে জায়গাটা অনেক বিশাল। এখানে প্রত্যেকটা প্লেসই অনেকটা দেখতে সিমিলার, বাট মানে কিছুটা ভিন্নতা আছে। মানে আমরা আসলে দেখতে দেখতে জিনিসটা উপলব্ধি করছি আজ, মানে কালকে সারাদিন, মানে এক একটা পাহাড়ের এক একটা স্ট্রাকচার, মানে লুক লাইক সিমিলার বাট অনেক সুন্দর লাগে যখন আমরা মানে পুরো একটা ভিউ পাই, একটা ল্যান্ডস্কেপটা এতই সুন্দর চারিদিকে, দারুণ একটা ভিউ। মানে মরুভূমি, যে বালিটা এখানে অতটা বেশি না, যার কারণে আমাদের মানে অতটা খারাপ লাগেনি।
মানে বালিটা একটু ভারী।
হ্যাঁ, বালিটা একটু ভারী।
হ্যাঁ, মানে ইয়ে না তো।
তো হ্যাঁ, গাড়িগুলো এখানে যেভাবে চালাই আসলে মানে একটু মানে মরুভূমির মধ্যে তো মানে আপস এন্ড ডাউন আছেই। সো তারপরেও আমাদের খুব ভালো লাগছে কালকে সারাটা বিকেল আমরা এখানে অনেক সুন্দর কাটাইছি। এবং আমাদের যে ক্যাম্পের মানে ক্যাম্পটা ছিল ওটা একদম আউট অফ the network. আমরা কালকে কোনো ইন্টারনেট, কোনো মোবাইল ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক ছিল না এখানে, ওয়াইফাই তো দূরে থাক। সো এই এই জায়গাটাতে এই জন্যই অনেকটা ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল কালকে সারাদিন এবং সারা রাত।
হ্যাঁ, আরো একটা দিন থাকতে পারলে মনে হয় ভালো লাগতো।
হ্যাঁ, ওয়াদিরামে তো মানে জায়গাগুলো আসলেই অনেক কিছুই দেখার আছে।
হ্যাঁ।
আমরা তো একটা একটা ট্যুর কমপ্লিট করি খুব কম সময়ের জন্য, মানে আমাদের তো একটু রাশ থাকেই।
হুম হুম।
সো সেই সেই তুলনায় আমাদের মোটামুটি একটা অ্যাভারেজ একটা ট্যুর তো কালকে ছিলই, তো ভালোই লাগছে। সো আমরা এখন যাচ্ছি মাউন্ট নেবু আর হচ্ছে মাদাবাতে। সো ওইখান থেকে ডেড সি যাব। এরপরে আমাদের কালকের প্ল্যান আছে জেরাস এবং অন্যান্য যেগুলো জায়গা বাকি আছে ওগুলো আমরা কভার করব। সো দেখতে থাকুন।